আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম ইনকিউবেটর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো দুইশো চৌষট্টি ডিমের অটোমেটিক ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দুইশো চৌষট্টি ডিমের অটোমেটিক ইনকিউবেটর রয়েছে। তো এগুলার বিস্তারিত এখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা এটার ভিতরে অষ্টআশি ডিমের দুইটা ট্রে রয়েছে, অর্থাৎ একশো ছিয়াত্তর ক্যাপাসিটি সেটার আর নিচে অষ্টআশি হ্যাচার, মোট দুশো চৌষট্টি ক্যাপাসিটির অটোমেটিক ইনকিউবেটর। তো আমাদের অটোমেটিক ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ওয়ারিং সাইডটা আপনাদেরকে প্রথমে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চার চারটা ফ্যান ব্যবহার করেছি, চার চারটা ফ্যান ব্যবহার করেছি। আর এই দুটো হচ্ছে ডিসি বাল্ব, মানে এসি ডিসি। আমাদের এই মেশিনগুলো হচ্ছে এসি ডিসি, ডিসিতে হচ্ছে ওই বাল্বগুলো জ্বলবে, আর এসির জন্য ওই সাদা রঙের যে হোল্ডারটা ওইটা দেখতে পাচ্ছেন। আর এই সেটার ট্রেগুলো কিন্তু এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং হবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আমাদের এই মেশিনগুলো হচ্ছে এসিডিসি, সেই এসিডিসি লাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি। তো দেখতে পাচ্ছেন এই আমাদের এই মেশিনগুলো কিন্তু এসিডিসি লাইন রয়েছে। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায়, তো সেই ক্ষেত্রে বারো ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েই এই মেশিনগুলো কিন্তু অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনের কন্ট্রোলার কী কী কন্ট্রোলার দিয়ে তৈরি হয়েছে সেটা এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডাব্লু তিন হাজার এক মডেল কন্ট্রোলার, এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় সার্কিট কন্ট্রোলার, এবং তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমার সার্কিট, এটা হচ্ছে টার্নিং কন্ট্রোল করে, এবং তার নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাপ ও আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে। এগুলো সবগুলোই হচ্ছে একই ক্যাটাগরির মেশিন, দুশো চৌষট্টি ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এখানে যতগুলো মেশিন আছে সবগুলোই কিন্তু একই মেশিন। তো ভিউয়ার্স, এখন আমাদের মেশিনের দামাদামগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই আগে আমরা এই মেশিনগুলো বিক্রি করতাম সাত হাজার পাঁচশো টাকা করে, তবে এখন আমাদের থেকে মেশিন নিলে অবশ্যই আমরা দাম কমিয়ে রাখবো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে মেশিনের দাম রাখবো। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা যেখান থেকে নেন অবশ্যই যাচাই বাছাই করে মেশিন কিনবেন। আমাদের থেকে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আমরা মেশিন রাখছি। তো আপনারা যদি আমাদের এই মেশিনগুলো কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমাদের এই মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।